কতজন আপনাকে ঘৃণা করলো সেটা মুখ্য নয়, আপনি কতজনকে ভালোবাসলেন সেটাই মুখ্য। ঘৃণা তো সবাই করতে পারে, কিন্তু ভালোবাসতে পারে কজন? যারা আপনাকে উঠে দাঁড়াতে সাহায্য করেনি তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন, কারণ তারা ওই ব্যক্তি যারা আপনাকে নিজ চেষ্টায় উঠে দাঁড়ানোর জেদটা জাগিয়েছে। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো সকালের খাবার তৈরি করছি, আর আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করেছি। সবসময় আপনাদের সাথে আমি সকালের খাবার তৈরিটা শেয়ার করতে পারি না, কারণ সকালে আমার খুবই ব্যস্ততার মধ্য দিয়ে কাটে। আমার জানা মতে সব আপুদেরই কিন্তু সকালে, মানে যাদের বাচ্চারা স্কুলে যায়, অনেকটা ব্যস্ততার ভিতর দিয়েই কাটে। তো যাই হোক, আজকে সকালের খাবার হচ্ছে আমাদের চালের আটা রুটি আর গরুর গোস্ত। গতকালকে দুপুরে গরুর গোস্ত রান্না করেছিলাম, তার কিছুটা থেকে গেছে, তাই ভাবলাম চালের আটা রুটি তৈরি করি। চালের আটা রুটি আর গরুর গোস্ত জাস্ট অসাধারণ একটা খাবার। আমি কিন্তু ওইভাবে রুটি পছন্দ করি না, মানে আটা দিয়ে তৈরি রুটিগুলা, তবে চালের আটা রুটিটা কিন্তু আমার ভীষণ পছন্দ। আমার জানা মতে অনেক আপুরাই কিন্তু কম বেশি চালের আটা রুটিটা ভীষণ পছন্দ করে। তো আপনাদের ভাইয়া এবং আমার আব্বাজান দুজনে কিন্তু অফ ক্যামেরায় সকালের খাবারটা খেয়ে যে যার গন্তব্যস্থানে চলে গেছে। আমি কিন্তু এখনও সকালের খাবারটা খাইনি, কারণ সকালে একটু ভারী খাবার খাওয়ার পরে না আমি ওইভাবে কোনো কাজ করতে পারি না, তাই কিছু কাজ গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি সকালের খাবারটা খেয়ে থাকি। তো বকবক করতে করতে আমি কিন্তু সংসারের কাজগুলো শুরু করেছি। আর প্রতি মাসে একবার আমি যেভাবে আমার রুমের জানালা এবং ফার্নিচারের উপরগুলো পরিষ্কার করে থাকি সেটাই আজকে একটু আপনাদের সাথে শেয়ার করব। তবে একটু একটু করে শেয়ার করেছি। সবসময় কিন্তু ফার্নিচারগুলো পরিষ্কার করে রাখি, তবে ফার্নিচারের উপরে যে ময়লাটা পড়ে ওটা কিন্তু সবসময় পরিষ্কার করা হয় না, মাসে একবারই পরিষ্কার করে থাকি। আর এই যে জানালার গ্রিলে যে ধুলাগুলো পড়ে এগুলোও কিন্তু সবসময় পরিষ্কার করা সম্ভব হয় না, 15 দিন পরে একবার কিংবা মাসে একবারই কিন্তু পরিষ্কার করা হয়। তো আমি কিন্তু মানে জানালার মানে ঝুলটা ঝেড়ে নিয়ে তারপরে গ্রিলগুলো সুন্দর করে মুছে নিয়েছি একটা ভিজা কাপড় দিয়ে। আর আমার রুমে যে ঝুল হয়, প্রতিদিন যখন আমি ঘরটা ঝাড়ু দিই, আমি যে কর্নারে একটু ঝুল দেখতে পাই সাথে সাথেই কিন্তু সেই ঝুলগুলো ঝেড়ে ফেলার চেষ্টা করি। এজন্য আমার রুমে অতটা ঝুল হয় না, সব সময় আমার রুমগুলো পরিষ্কার থাকে। তো আজকে প্রত্যেকটা রুমে জানালার ঝুলগুলা ঝাড়বো, তারপরে জানালার যে গ্রিলগুলো আছে সেগুলো কিন্তু আমি সুন্দর করে মুছে নিব। তো একটু একটু করেই আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এই কাজগুলো করতে যে আমার কতটা সময় লেগে গেছে। তো আমার রুমটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, আলমারি এবং অলসোকেজের উপরটা কিন্তু আপনাদের ভাইয়া শুক্রবারে মুছে দিয়েছে। সেই সাথে আমাদের রুমের এসি এবং আমার আব্বাজানের রুমের এসি দুইটাও আপনাদের ভাইয়া শুক্রবারে পরিষ্কার করেছিল।
তো যখন সে শুক্রবারের দিন এসি পরিষ্কার করেছিল, আমি তাকে বলেছিলাম যে আমি তো আলমারির উপরে এবং অলশোকেজের উপরটা ওইভাবে মুছতে পারি না, কারণ চেয়ারের উপরে আরও একটা টুল দিতে হয়, তারপরে কিন্তু আমাকে মুছতে হয়। আর আপনাদের ভাইয়া ছোট্ট একটা টুলের পরে দাঁড়িয়েই কিন্তু সব কিছু সুন্দর করে মুছতে পারে। তো একবার কি হয়েছিল, আমি মানে চেয়ারের পরে একটা টুল দিয়ে তারপরে অলশোকেজের উপরটা মুছতে গিয়েছিলাম, আর টুলটা একটু বেঁকে আমি কিন্তু নিচে পড়ে গিয়ে আমার পায়ে অনেক ব্যথা পেয়েছিলাম। সেখান থেকে আপনাদের ভাইয়া আলমারি এবং অলশোকেজের উপরটা সুন্দর করে মুছে দেয়। তো যখনই আমি বলি যে একটু ময়লা হয়েছে কিংবা ধুলা পড়েছে তুমি মুছে দাও, সঙ্গে সঙ্গে সে কিন্তু মুছে দেয়। তো শুক্রবারের দিনই সেই ওই দুইটা জিনিস আর সেই সাথে দুইটা রুমের এসি সুন্দর করে পরিষ্কার করেছে। তো ওইগুলার আমি কোনো কিছু ক্যাপচার করেছিলাম না। তো যাই হোক, এখন আমি এই যে গেস্ট রুমের জানালাটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর গেস্ট রুমে আমার যে ছোট্ট একটা অলশোকেজ আছে, এটা কিন্তু আমি একটা চেয়ারের পরে দাঁড়িয়ে সুন্দর করে মুছে নিতে পারি। তো মোটামুটি কথা, আমার রুমে যে ফার্নিচারগুলো আছে, যেগুলোর মানে উপরের অংশ আমি আমার হাতের নাগালে পাই, সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে থাকি। মাত্র দুইটা ফার্নিচারের উপর আপনাদের ভাইয়াকে দিয়ে পরিষ্কার করাই। তো যাই হোক, এখন ফার্নিচারগুলো পরিষ্কার করতে করতে ইউটিউব বিষয়ে কিছু কথা আজকে একটু আপনাদের সাথে আমি শেয়ার করব। আমাকে অনেকেই মানে প্রশ্ন করেন কমেন্টসে যে আপু কেন আপনি আগে চ্যানেলটা বন্ধ করে দিয়েছেন। আমি এই বিষয়ে কিন্তু মানে ছোটোখাটো একটা ভিডিও এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি, মানে কিছু কথা আপনাদেরকে বলেছি। তারপরেও অনেক নতুন নতুন আপু আমার পরিবারে এসেছেন, তারাও কিন্তু নতুন চ্যানেল খুলেছেন এবং তারা যখন জানতে পেরেছে যে আমি আগে একটা চ্যানেল মানে বাদ দিয়েছি, তারা আমাকে কিন্তু প্রশ্ন করেছে আপু কি ভুল করেছিলেন, কেন আপনি চ্যানেল বন্ধ করে দিয়েছেন। আর একটা আপু কিন্তু আমাকে মেসেঞ্জারে নক দিয়েছে যে আপুর কিন্তু, আমি আপুর আইডিটার নাম বলছি না, তো যাই হোক আপুর কাছ থেকে অনুমতি নিইনি এই জন্য। আপু কিন্তু 2 বছর ইউটিউবে কাজ করছে, এখন আপুর চ্যানেলে কোনো ভিউ নেই। তবে আপু অনেক ছোট ছোট ভুল করেছে, তাই আমাকে নক দিয়েছিল যে আপু আপনি কি কি ভুল করেছেন, কেন আপনি নতুন চ্যানেল খুলেছেন, আমি কি তাহলে নতুন চ্যানেল খুলবো। তো যে যে ভুল কিন্তু আমরা প্রথমত করে ফেলি নতুন চ্যানেল খুলে, সেগুলো একটু আপনাদেরকে আমি বলছি। তো সবাই যে ইউটিউবে নতুন এসে ভুল করে সেরকমটা না, মানে অনেকে কিন্তু ইউটিউবের প্রত্যেকটা নিয়মকানুন জেনে তারপরে চ্যানেল খুলে ভিডিও আপলোড করে। আর আমি যেরকম প্রথম দিকে করেছিলাম, কোনো নিয়মকানুন জানতাম না, একটা চ্যানেল খুলে ইচ্ছা মতন ভিডিও আপলোড করতাম, একটা লং ভিডিও দিলে 4টা 5টা শর্ট ভিডিও দিতাম, আর শর্টস থেকে কিন্তু প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আসে, আর ওই সাবস্ক্রাইবারের নেশায় কিন্তু আমরা শর্ট মানে ভিডিও দিতেই থাকি। তো যাই হোক, শর্টস ভিডিও থেকে যে সাবস্ক্রাইবগুলো আসে তারা কিন্তু কখনোই লং ভিডিও দেখে না, এতে করে কিন্তু চ্যানেলের 12টা ওইখানেই বেজে যায়। দেখা যাচ্ছে হাজার হাজার সাবস্ক্রাইবার কিন্তু একটা ভিডিও দিলে 50টার উপরে ভিউ হচ্ছে না। এতে কি বোঝা যায় যে ইউটিউব বোঝে আপনার ভিডিওতে কোনো দম নেই।
আপনার ভিডিওটা কারোর মানে পছন্দ হচ্ছে না, এভাবে কিন্তু একটা ভিডিওর ইমপ্রেশন কমে যায়, রিচ কমে যায়। মানে আপনি যতই সুন্দর ভিডিও তৈরি করুন না কেন, ওই ভিডিওটা কিন্তু সবার কাছে পৌঁছায় না। এটাই কিন্তু আমি ভুল করেছিলাম, মানে আমি আমার ভুলের কথাই বলছি যে আমি অতিরিক্ত শর্টস ভিডিও দিয়েছিলাম। আমার ওখানে কিন্তু প্রায় 3000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার ছিল। আরও একটা বিষয় হচ্ছে যে আমরা মানে একটা নিয়ম মানি না, সকালে একটা ভিডিও দিচ্ছি, দুপুরে একটা ভিডিও দিচ্ছি, রাত্রে একটা ভিডিও দিচ্ছি। আপনি যদি ভিডিও একদিন পরে দেন তো একদিন পরে আপনাকে দিতে হবে এবং একটা নির্দিষ্ট টাইমেই দিতে হবে। আর তার ভিতরে আপনি যদি প্রতিদিন ভিডিও দিতে পারেন সেটা তো আরও ভালো হলো। আবার মানে আপনাকে একটা নির্দিষ্ট টাইমেই কিন্তু ভিডিও আপলোড করতে হবে। দেখা যাচ্ছে আপনার যে দর্শকগুলো আছে তারা কিন্তু ওই টাইমটায় অপেক্ষা করে আপনি কখন ভিডিও দিবেন। আর উল্টাপাল্টা টাইমে ভিডিও দিলে দেখা যাচ্ছে দর্শক জানে না, এতে করেও কিন্তু ভিউ কম হয়। মানে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো এখানে আরেকটু কথা বলে নিই, আমি কিন্তু সব রুমগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে এখন দুপুরে রান্নাটা শুরু করেছি। তো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, আর আজকে একটু লইটা শুটকি আমি ভুনা করব। ভুনা মানে একদম ভাজা ভাজা ভুনা করব। তো দুটো রান্নাই কিন্তু আমার সব আপুরা জানে, ওই জন্য আর ডিটেলসে আমি বলছি না। তো এখন বাকি কথাটুকু বলি। আর একটা বিষয় হচ্ছে, আমরা প্রথম প্রথম চ্যানেল খুলে সবাই কিন্তু, সবাই বলতে না, অনেকেই কিন্তু ওয়াচ টাইম আনার জন্য লাইভ শুরু করি। তো এটাও কিন্তু একটা বড় ভুল। লাইভ করলে দেখা যাচ্ছে আপনি সাবস্ক্রাইবার পাচ্ছেন, কিন্তু কিছু ওয়াচ টাইমও পাচ্ছেন, তবে আপনার ভিডিওর ভিউ কমে যায়। আপনি নতুন চ্যানেলে যদি শুরুতেই লাইভ করেন, আমি আমার জানা মতে আমি যতটুকু জেনেছি যে তখন না মানে একটা ভিডিও রিচও কমে যায় এবং সাথে সাথে আপনার সেখান থেকে ভিউটাও কমে যায়, মানে চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে যায়। তো যে সকল আপুরা জানতে চেয়েছিলেন আমি কেন আমার আগের চ্যানেলটা বাদ দিয়েছি এবং আমার কি কি ভুল ছিল, তারা যদি আমার আজকের ভিডিওটা দেখে থাকে এবং সম্পূর্ণ দেখে থাকে আর সব কথাগুলো যদি মন দিয়ে শুনে থাকে তাহলে হয়তো তারা জানতে পারবে। তবে আমি আমার আগের চ্যানেল দিয়ে কখনো না ওইভাবে লাইভ করিনি, মাত্র একদিন আমি কিছুটা সময়ের জন্য লাইভে এসেছিলাম। আমার ওয়াচ টাইমের অবস্থা এত পরিমাণে খারাপ ছিল যে আমি যদি মাস মাসও লাইভ করতাম তাহলে আমি ওয়াচ টাইম কভার করতে পারতাম না। ওয়াচ টাইমের কথা চিন্তা করে কিন্তু আমি অনেকটা হতাশ হয়েছিলাম। আর একবার তো ভেবেছিলাম যে ইউটিউবে আর কাজ করবোই না, ইউটিউব থেকে চলে যাব। তবে আমার কলিজার আপুর কথা মতন কিন্তু আমি এই যে নতুন চ্যানেল নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। আপু আমাকে বলেছিল যে তুমি চলে যেও না, তুমি আবার নতুন করে আসো, দেখবে ইনশাল্লাহ হবে। তবে আশা আছে, আশা নিয়ে এখনও কাজ করে যাচ্ছি, আল্লাহ ভরসা বাদবাকিটা। তবে আমি একটা কথা বিশ্বাস করি যে ভাগ্যে যদি থাকে তাহলে হবে, আর ভাগ্যে যদি না থাকে তাহলে কিন্তু কিছুই হবে না।
তবে আমি কিন্তু বলবো না যে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি, কারণ ইউটিউব এমন একটা জায়গা যেখানে শেখার কোনো শেষ নেই, প্রতি মুহূর্তে কোনো না কোনো কিছু শেখা যায়। তো আমি তো আমার যথাসাধ্য মতন চেষ্টা করি একটা ভিডিও সুন্দর করে গুছিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার। কতটুকু কি করতে পারি সেটা তো বলতে পারছি না। তো যে সকল আপুরা আমার ভিডিও দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, সেই সকল আপুদের কাছে তো আমি কৃতজ্ঞ, কারণ আপনাদের কমেন্টস পেলে না পরবর্তীতে মনে হয় আরেকটা ভিডিও তৈরি করি, আর সেই উৎসাহ নিয়ে কিন্তু পরবর্তীতে আরেকটা ভিডিও ইউটিউবে আপলোড করা হয়। তো যাই হোক, বকবক করতে করতে কিন্তু দুপুরে রান্নাটা শেষ করেছি। তারপরে কিন্তু আমি আর ক্যামেরাটা অন করিনি। এখন বিকালের দিকে আমি এই যে ছাদে এসেছি আর সেখান থেকে ক্যামেরাটা অন করেছি। তো আজকে দুপুরের খাবার ছিল আমাদের পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে লইট্টা শুটকি ভুনা ভাজি, যে যেটাই বলুন না কেন আমরা একটু এভাবে ভাজা ভাজা করে খেতে বেশি পছন্দ করি। আর আজকে শুটকি রান্নাটা যে এত মজা হয়েছিল, অনেকদিন পরে শুটকি খেয়েছি। তো দুপুরে না আমি এক প্লেট ভাত বেশি খেয়েছিলাম, মানে জম্মের মজা হইল শুটকি রান্নাটা। তো কি কব, এত মজা হইল, মজার ঠেলায় আমি এক প্লেট ভাত বেশি খাইলাম। খাইয়ে রে বাবা আর তুলতে পারতিলাম না, মনে হচ্ছিল আমার পেটটা এখনই ফাইটে যাবে। তো যাই হোক, বিকালে যখন আমি বেলকনি থেকে কাপড় নিচ্ছিলাম তো দেখলাম যে বাইরে একটা সুন্দর হাওয়া বয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে ছাদে যাই, ছাদে যে এই হাওয়াটা একটু এনজয় করে আসি। তো আমি একাই কিন্তু ছাদে এসেছি। তো ছাদে এসেছি আর আমার এই যে ছোট্ট একটা ছাদ বাগান আছে সেটা আপনাদের সাথে আবার শেয়ার করব না, কারণ এটা কিন্তু আমি অনেকবারই শেয়ার করেছি। তারপরেও মনে হয় যে আমি যখন একটু ছাদে আসি, যখন একটু বেশি সময় কাটাই, তার কিছুটা অংশ ক্যাপচার করে রাখি। মাশাআল্লাহ, আমার কিন্তু সবগুলো ড্রাগন গাছে আবার নতুন নতুন এত পরিমাণে ফুল এসেছে, আর গাছে কিন্তু ভরপুর ফল রয়েছে। আর এখন কিন্তু ফলের কালারটা রয়েছে সবুজ, এই জন্য কিন্তু আপনারা ওইভাবে বুঝতে পারছেন না, কারণ মানে গাছটাও যে কালার ফলটারও সেই কালার। তো পরবর্তীতে যখন ফলগুলো পাকবে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখুন আমার ছাদ থেকে কিন্তু কাশফুল দেখা যাচ্ছে। তো চেয়েছিলাম যে পরের দিন বিকালে যাব, কিন্তু পরের দিন সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, আমি কিন্তু আর কাশফুলে যেতে পারিনি। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।